Hey hello to what's up guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি গাইস সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস আজকে ভিডিওতে আমরা ওনলি বিকের মানে গাড়ি কার চ্যালেঞ্জ, মানে গাড়ি থেকে আমি বের হতে পারবো না, ভেহিকেল থেকে আমি বের হতে পারবো না, only vehicle challenge. Okay guys, আর এই ভেহিকেল চ্যালেঞ্জে কিন্তু আমরা নিয়মটা আপনাদেরকে বলে দিই। এই ভেহিকেল চ্যালেঞ্জে আমি মাত্র দুইবারই কার থেকে বের হতে পারবো, যে দুইবার হলো গিয়ে যেমন মেডি কালেক্ট করতে পারবো ওই যে বক্স থেকে, আর আপনারা এই যে বিকের চেঞ্জ করতে পারবো, কারণ আমার তো এনিমি নির্যাতন করে তো আমার বিকের অলরেডি মানে ফেটিয়ে দিবি, এটা তো শিওর। সো গাইস বেশি দেরি না করে আমরা ম্যাচে চলে যাই, আর ভিডিওটা বেশি নাম না করে ম্যাচে চলে যাই। Okay guys ready. Okay guys, আমরা কিন্তু উড়োজাহাজে, বিমানে, প্লেনে সব জায়গায় চলে এসেছি, আপনারা যাই যেটা বলেন। আর গাইস এই আমরা কিন্তু আপনাদেরকে তো আমি তো আপনাদেরকে নিয়ম তো আগেই বলে দিয়েছি, তো আবারও বলে দিই, না আবার রাখবে না, আগেই বলে দিয়েছি। আবার গাইস কোথায় নামা যাক, অবজারভেটরি দিকে নামা যাক। এদিকে কিন্তু গাড়ি একটা আছে, মনে হয় ব্রিজের উপরে একটা গাড়ি থাকে সবসময়। আমি সবসময় দেখি গাড়ি থাকে, কারণ আমি জুন পোষা নিয়ে খেললে তো এই জায়গায় জুন পোষা সবসময় গাড়ি পাই আসে।
প্রায় সময় থাকে আজকেও থাকে না।
ওকে প্রায় নেমে গেছি গাইস, ল্যান্ড করে আপনাদের সাথে দেখা হবে।
তো
ওকে গাইস আমরা কিন্তু চলে এসেছি, এখানে একটা টোকেন আছে, টোকেনটা কালেক্ট করে ফেলি। এই ভাই sorry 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 sorry, আমি তো গাড়ি থেকে বের হতে পারবো না, আমি আবারও ভুলে গেছিলাম, সো মনে পড়ে গেছে গাইস, আমি কিন্তু আর গাড়ি থেকে বের হবো না, সরি সরি সরি, আর করবো না ব্রো, বন্ধ করো।
সরি
আবার গাইস টোকেন আমি বিমা শক্তির সাইড দিয়ে যাবো, দেখি কোনো টোকেন এই জায়গায় টোকেন তো আছে মনে হয়, এনিমি না থাকলেই হবে, টোকেন পাইলেই হবে আমার। কারণ আপনারা বলতে পারেন আমি কেন টোকেন কালেক্ট করতেছি। টোকেন কালেক্ট করার কারণ হলো গিয়ে এখানে এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে। ওকে এনিমি আছে, একটু সাইড দিয়ে চলে যাবো। টোকেন কালেক্ট করার কারণ হলো গিয়ে আমি মেডি বার করবো লাস্ট জুনে, মেডি বার করবো, মেডি দিয়ে বাদে তোমার জুন পুশ করে দেখি আমি বুইয়াটা বের করতে পারি কি পারি না। এ পামি করে এনিমি আমাকে ফায়ার দিছে, সমস্যা নাই সমস্যা নাই, এনিমিকে আমার মারতে হবে না।
আমার মেবি মন বন্ধ রে চারিদিকে
ভাই নির্যাতন করতেছে ভাই, বন্ধ ভাই ভাই ভাই, আমি আর জীবনে এই রাস্তা দিকে আসবো না। ওকে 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 ভাই, এ গাড়ি থামলো কেন? এ ভাই আবারও মারতেছে তো। এবার গাইস কোনো সমস্যা নাই, মানে বেঁকে গেছি এই জায়গা থেকে।
সামনে সামনে আছে
এখানে সামনে টোকেন আছে, আরও তিনশো টোকেন আছে, সুইচের সাহায্যে আমি আরও তিনশো টোকেন পেয়ে পারবো, আমি পেয়ে যাবো। ও গাড়িটা চেঞ্জ করে এই গাড়িটা ড্যামেজ খেয়ে ফেলছে অনেক বেশি।
এই তো এনিমি আছে, বলতে না বলতে এনিমি আছে।
এ এই তো এনিমি, এনিমি চাচু তুমি আমাকে ধরতে পারবে না, যেই করো।
এনিমি ফায়ার করতেছে না,
এ ভাই গাড়ি এখানে চেঞ্জ খেয়ে ফেলছে, আমি এখান থেকে বাগা রাখবো। এনিমি চাচু I am sorry, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আবার গাইস ট্রেন থেকে চলে যাবো।
গাড়িতে স্পেস মানে গেছে, সরি
আর গাইস এখান থেকে ভিডিওটা স্কিপ করবা না আপনারা, আমি দেখি স্কিপ করি কি করি না। গাইস গাড়িটা চেঞ্জ করবো নি না, গাড়ি চেঞ্জ না করলেই ভালো হবে।
সমস্যা নাই।
থেকে আমরা একটু পালিয়ে যাই।
ওকে গাইস, ল্যাম্বরগিনি নেওয়া হচ্ছে না নেওয়া বাড়া, এটা কোনো গাড়ি জাত পড়ে না, কারণ বলে এই দুই তিনটা ড্যামেজ মারলেই গাড়িটা বাস্ট করে ফেলে, আর দুই তিনটা ড্যামেজ করলেই গাড়িটা বাস্ট করে ফেলে, এই জন্য এই গাড়িটা না নেওয়াই ভালো হবে। গাইস এখান থেকে চলে যাই, সামনে ক্লক টাওয়ার থেকে এখানে নেমে আসে, ক্লক টাওয়ার থেকে চলে যাবো, দেখি এই জায়গায় তোমার জো আছে, টোকেন আছে।
হ্যাঁ, আমরা
হাই গাইস, আপনাদের মাঝে নতুন একটা স্ট্যান্ডমেন্ট চলে এসেছে। স্ট্যান্ড দেখতে চাইলে আমাকে পুরো সাবস্ক্রাইব করবে। সরি আমি খেতে ভিতরে ঢুকে গেছি, না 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 আমি খেতে ভিতরে আর ঢুকছি না, আমি আমার স্ট্যান্ডটা সফলভাবে করে ফেলছি।
চলে যাই। আমি এখানে
গাইস ব্রুজিনে যাবো কি যাবো না? ব্রুজিনে গেলে তো সরি রমজান মাস চলতেছে, মুখ দিকে ভালোবাসা বের হয়ে গেছিল। ওকে ওকে টোকেনটা কালেক্ট করে দিয়েছি, সুজি সাহেব যাওয়া তিনশো টোকেন পেয়ে গেলাম আমি। হ্যাঁ ডাইন সাইডে চলে যাবো। এ কি গো আমার পিছন দিকে ইদ্দিস মারছে, তোরে আমি আর মারবো না, কারণ আমি বর্তমানে চ্যালেঞ্জ করতেছি।
আমি
ওকে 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 সামনে গাড়িটা চেঞ্জ করে ফেলবো, এই গাড়িটা ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে কোন এনিমির বাচ্চা। ওকে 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 এই সেম কার পাইছি, সেম গাড়ি সেম গাড়ি।
পেয়ে গেছি গাড়ি গাড়ি মোটর ফায়ার।
ওকে হুম সামনের দিকে চলে যাবো, সামনের দিকে মনে হয় পামো আমি টোকেন পামো সামনের দিকে। হ্যাঁ যে ছয়শো সাতশো আটশো নয়শো নয়শো টোকেন পর্যন্ত পাবো, নয়শো টোকেন পাবো। তিনটা তিনশো তিনশো ছশো আর আরও তিনশো ছশো সাতশো আটশো নয়শো নশো পাবো আমি।
টোকেন পেয়ে গেছি। টোকেন নিয়ে আমি আমার আবার থেকে আমার চলে যাব।
এখান থেকে তিনশো পেয়ে গেছি অলরেডি। আমি বড় লোক হয়ে গেছি গাইস, আমি বড় লোক হয়ে গেছি। আমার আমি বড় লোক আমার না কিছু মুখে দিয়ে বের হচ্ছে না, না বললাম না।
এখান থেকে তিনশো টোকেন তিনশো টোকেন পাবো। বড়।
ওকে ওকে বামে টোকেন আরো দুই তিনশো আছে, আরো তিনশো টোকেন আছে। আর আজকে একটু বেশি বক বক করতেছি, কারণ আমার বক বক না করলে ভিডিওটা ইন্টারেস্ট পারবে না। গাইস আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি আসতেছে, একবারের জন্য গাইস নেমে যায় গাড়ি থেকে, কারণ গাইস আমি গান না পেরে গিয়ে নিবে আমাকে পুটকি মার, সরি না কিছু বলবো না। এই দুই এই গোলটা খাই রুট কমো, আমি আর নামবই না, কারণ গাইস আমার বাইসেন্স যদি আমার গাড়িটা এনিমি ফাটিয়ে দেয় তাহলে আমি বাঁচবো কীভাবে? আমি তো মাইনাসটা খেয়ে ফেলবো একদম বড় সড়ো, কারণ আমি হিরোইক ফরেস্টারে আছি। আর নিউ র্যাঙ্ক সিজন বুঝতেছো তো কীরকম এনিমি পড়বে, মানে হিরোইক ফরেস্টারে থাকলে। এই বাইক নিবো নাকি না, বাইক নিবো না, বাইক সারে সামনে এগিয়ে যাই। সামনে জিপ আছে, হ্যাঁ সামনে জিপ আছে, জিপটা চালামো, আর কিছু চালানো আমার শখ নাই। হ্যালো হোয়াটসঅ্যাপ, ওকে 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 কোথায় যাবো গাইস? জোনটা কিন্তু অনেক ছোটো হয়ে পড়ছে, জোনটা অনেক ছোটো হয়ে গেছে। জোন যদি না থাকে আমরা তা জোনের কথা না বললেই নয়। ওকে এখানে আরো তিনশো টোকেন পাবো, হ্যাঁ এই জায়গায় আরো তিনশো টোকেন পাবো, তিনশো তিনশো ছশো টোকেন পাবো এখানে। এরপরে আমি গিয়ে করবো বক্স, আর বক্স থেকে লুট পাবো, আর লুট থেকে আমি এনিমি পাবো। সো না না লুট থেকে আমি কিছু পাবো না, কারণ আমি গাড়ি দিয়ে কিল করা লাগবে, গান দিয়ে না। লাস্ট পর্যন্ত চলে যাবো। এই সামনে মনে গাইস আপনাদেরকে আমি নতুন একটা স্ট্যান্ড দেখাবো, আপনারা কি দেখতে চান? আমি জানি আপনারা দেখতে চান না, কিন্তু আমি দেখাতে চাই। সো এখানে আমি একটা কিছু না টাচ করে আমি টোকেন কালেক্ট করবো, দেখবা কি স্ট্যান্ড কারেন্ট ব্লু ওই টোকেন এটা একটু টাচ করবো, আর কিছু টাচ করবো না। ওকে ওকে বের হয়ে গেছে, বের হয়ে গেছে, বের হয়ে গেছে, একটু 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 একটু, আরে ভাই টাচ হয়ে গেছে।
ওকে, কিছু করার নাই, টাচ হয়ে গেছে। হ্যাঁ, সামনে ডান দিকে চলে যাবো, বামে মনে হয় এনিমি আছে,
ওকে,
বামে এনিমি আছে। এ মশাই তো কামড় কামড় তো।
আমার
ওকে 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 বামে এনিমি আছে। আপনাদের দোয়ায় আমি গাড়িটা নিয়েও না কিছু না। ওকে, সামনে আমি এখন মানে টোকেন বক্স একটা করবো, করে তারপর দেখি আমি কি পাই। ওকে, এখান থেকে আমি ভিডিওটা কাট করে দিই। অলরাইট গাইস, যত টোকেন আছে সব টোকেন লুটে ফেলেছি এই জায়গা থেকে। এবার এই জায়গা মানে যটা করবো আমি বক্স করবো, দেখি এ দুইটা মিটি পাইছি, আরও দুইটা পাইছি। ওকে ওকে, লুট করার পরে আপনাদের সাথে দেখা হবে। এনিমি এসে গেছে, এনিমি কাছ থেকে ভাগা রাখবো। এনিমি আসছে গেছে, এনিমি তো আমাকে আমাকে দেখে এনিমি নিজে ভাগতেছে। এই আমি পাই মারলাম কেন? না না ভাই, আমি কিচ্ছু মারি নাই কিন্তু, আমি কিন্তু কিচ্ছু মারি নাই। এনিমি কিন্তু আমার বিএসকে অটোমেটিক চলতে এ না না ভাই, ওখানে মধ্যে আমি কিছু করি না। আমার বিএসকে ভাই শরীরে কিন্তু পাই না। আমার চ্যালেঞ্জটা চ্যালেঞ্জটা কিন্তু বাঙ্গে বয়কট হয় নাই। আমি কিন্তু শরীরও বা গাড়িতে কোনো শট মারি নাই।
আমরা তো বাইক
আমার এনিমি দেখলে হাতটা একটু কাজ যায় কি, মানে একটু বেশি চুলকানি করে একটু এনিমি দেখলে।
ওকে না বন্ধু, ওকে না গাড়িটা তো
কিছু করার নাই, আমি একটা ভুল করে ফেলেছি, ছোটো ভাই ভেবে সবাই ক্ষমা করে দেবেন।
এনিমিটা আমার
ওকে ওকে, বেশি কমেডি করে ফেলতেছি। ওইখান থেকে এনিমি আমার পিস চারছে কি চারছে না চারিয়েছে বা টোকেন আমি আমার কাছে কিন্তু মেডি নাই, আমি আরও মেডি রাখবো আমার কাছে, কারণ সুপার মেডি আমার কাছে একটাও নাই।
আমি
সুপার মেডি রুট করে ফেলে গিয়ে গাইস বক্স আবার করবো গিয়ে, সো বক্স করে আপনার সাথে দেখা হবে।
আমি
ওকে অলরাইট গাইস, আমরা কিন্তু চলে এসেছি বক্স রুটে। এবার আমার কাছে ষোলোটা নর্মাল মেডি আছে আর দুইটা সুপার মেডি আছে। এই মেডিগুলো দিয়ে আমার তো কিছুই হবে না, কচু হবে আমি জানি গাইস।
ওকে ওকে আমাদের কিন্তু
হ্যাঁ, এছাড়াও আমি ঝুনটা কিন্তু অনেক ছোটো হয়ে গেছে, আর জিরো কিল যা হওয়ারই কথা, জিরো কিল ছাড়া তো আর কিছু হবেও না।
জিরোটা আমি নর্মাল পাইছি আর মাত্র সুপার পাই না এই নর্মাল দিয়ে এনিমি আর আটটা এনিমি কি এনিমি
সামনে এনিমি আছে, বামে এনিমি আছে। টোকেন লুট করার কোনো দরকারও নেই, কারণ বক্সও করতে পারবো না, বক্স আমার চেয়ে প্রচুর দূর। আমি বক্স করতে গেলে নিজেই বক্স হয়ে যাবো।
বেশি এনিমিকে মারা রাখবে অনেক কম।
এনিমি আছে তো প্রচুর এনিমি, প্রচুর এনিমি।
তো আমরা এখান থেকে পারামো এনিমি থেকে ধর্ম দৈরি আরো
ওকে ভাই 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 ভাই, এনিমি আছে তো এই জায়গায়। এই তো বামে ঘরে এনিমি।
করে
এ ভাই, এমন টাইমে গাড়িটা একটা ফেসে যায়। এ ভাই ফায়ার this না রে ভাই, একটু মাফ কর আমারে।
আমাকে বট বলতেছে, আমি গাড়ি চালিয়ে যাওয়াতে ছিল
দেখি এই এনিমিটা যদি বের হয় ওকে মারমু। গাইস এখান থেকে ভিডিওটা একটু কাট করে ফেলি, ভিডিওটা একটু বেশি নাম্পা হয়ে যাইতাছে। এই না না কাট করুম না, গিয়ে মারে ফেলি। না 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 মারতে হবে না। এই সামনে আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে। এ ভাই গাড়ি একটু পড়ছে, দো তো গাড়ি একটু পড়ছে, গাড়ি একটু পড়ছে। এ গাড়িটা ওকে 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 ওকে, এ মাইরা পড়ছে আর একটা এনিমি। দো সব কথা বট, আমাকে কিল দে না।
ওকে, এনিমি মেরে দিচ্ছি এখন
কথা বলতে বলতে তো একদম গেমের লাস্টের দিকে চলে এসেছি, গেম তো পুরাই শেষ হয়ে যাইতেছে। এবার <clears throat> দেখি কি হয়। কেন কিন্তু পাঁচটা এনিমি আছে না চারটা এনিমি আছে, আমি লাগাই পাঁচটা।
তুমি
সো এখানে সেফ না আমি, কারণ সব প্রত্যেকটা মনস্টার ট্রাক চালাইতেছে, আরে আমি একটা পিচকারি চালাইতেছি।
ওকে ওকে ওকে, ডানে এনিমি আছে, ডানে এনিমি আছে, চারটে এনিমি এই সব বর্তমানে গাড়ি চালাবো, সব এনিমি গাড়ি
আমি যদি একটা মনস্টার ট্রাক পেয়ে যেতাম ভাই, একটা কাম হয়ে যেত, কাজের কাজ হয়ে যেত। ওকে, কিছু বলার নাই এখানে। আর এনিমি এখানে একটা দেখি পাইনি, একটা যদি গাড়ি থেকে নামে ব্রো আমি ওকে পুরো পিষে ফেলবো।
না ভাই। ওকে, দেখি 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 মশলাটা এখানে একটা এনিমি এনিমি
আবার এই কি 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 এই কি এয়ারটেল দুর্দান্ত দুর্দান্ত অফার, এয়ারটেল দুর্দান্ত অফার।
এখানে একটা এনিমি আর একটা
ওকে, মেসেজ আইছে, এখন স্পন্সর না।
এই এই এই
ওকে, আর এয়ারটেল আমাকে স্পন্সর দিব না, <laughs> কি বলি আমি।
ওকে,
ওকে ওকে ওকে, এনিমি একটা আছে, একটা এনিমি আছে, উড়িয়ে দিলাম একশো চুয়ান্ন না কি জানি না কি পেয়ে গেলাম, ডাইরেক্ট ফিনিশ।
এনিমি একটা আছে, কিন্তু কোথায় মেরে গেছে ওকে এনিমিকে চড়ে দিলাম চান্দে ড্যাশে। ওকে, দুইশো পেয়ে গেলাম আমার।
ওকে, এই জুনটা দিকে সামনের দিকে যাবে, আমাকে বাস দেওয়ার জন্য সামনের দিকে যাবে।
ওকে, এই ভিডিওটা একটু স্কিপ করতে পারবো না, কারণ এখানে সব মজা।
ওকে গাইস, ম্যাচটা কিন্তু অত মজাই ম্যাচ হয় নাই, কারণ এ মস্টারটা বড় ভাই, দাদু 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 মাপ দাও আমাকে, আমাকে মাফ করো, আমাকে মাফ করো।
ওকে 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 ওকে, এ ভাই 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 ভাই, চাচু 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 তুমি আমার চাচু, আমাকে মেরো না, আমাকে মেরো না চাচু, ও চাচু, দুই চাচু মিলে আমাকে মারছে টেক্কা, আমি চলে গেলাম নান্না দাদা।
এ আর একটা মারতাছে আমারে, দূর কই যামু, চাচা আমাকে সরি চাচা আমাকে বাঁচাও। ওকে ওকে, আমি এই জায়গায় একা দেখি দেখি দুইটা মনস্টার টাকা আমার পিস করতেছে।
কি বলবো চাচু, চাচু কোথায় গেলে তুমি বলো তো আমাকে ছেড়ে?
Okay bro, okay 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 okay, এখানে রুট আছে, এই রুট আমি নিতে পারবো না, কারণ আমি গাড়ি থেকে নামতে পারবো না।
নামবো নাকি?
আর গাড়ি থেকে নামলে আমার চ্যালেঞ্জটা ব্রেক হয়ে যাবে, কারণ এর মধ্যে আমি দুইবারই চ্যালেঞ্জ, দুইবার না তিনবার চ্যালেঞ্জ জমির করছি। আর গাইস তোমরা যদি চাও আমি আরেকটা চ্যালেঞ্জ করবো। আমার ফ্রেন্ড লিস্টে বর্তমানে আমি আছি সাত নম্বরে, আমার যে এক নম্বরে আছে সে গ্র্যান্ড মাস্টারে আছে। সো আমার যদি আপনারা বলেন আমি একদম সাত থেকে টপ ওয়ান যাবো ফ্রেন্ড লিস্টে, আর একটা মনস্টার ট্রাক ডাকছে, টপ ওয়ানে যাবো। আপনারা যদি একটু তিরিশ তিরিশটা লাইক করে দেন তাহলে আমি এই চ্যালেঞ্জটা করব।
এটা কিন্তু ছোট ছোট হয়ে গেছে। আরে সাপ আমাকে কি করতেছে, আমার একটু গাড়ি করে আর আমি আমাকে সব করতে পারছি, সব মানুষের তিনজন আমি কি করবো আর বলো।
তো মানে ফ্রেন্ড লিস্টে তো বর্তমানে সাথে আছে, তাই আমি একে চলে যাবো। আপনারা যদি সাপোর্ট করেন বা তিরিশটা লাইক, তিরিশটা লাইক তো কোনো কিছুই না, কারণ আমার ভিডিওতে ভিউ উঠে মনে হচ্ছে দুইশো না তিনশোটা।
এ বাবা বাবা, এ ভাই আমি নামলাম কেন তো ভাই?
ওকে, অত অত নিজে নিজে এ আমি কার গাড়িতে চলে এসেছি মারতে মারতে।
এবার দেখি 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 মশলাটাকে চাচু দেখি আমার কি করতে চায়।
ওকে, দেখি কি করে ও, আমাকে দেখছে নাকি? হ্যাঁ দেখছে দেখছে, ও রে কি কিস করতেছে, আমাকে ড্যামেজ দিবা, ও ও ড্যামেজ খাবে না।
ভাই ঠিক ঠিক করে আমার ড্যামেজ দিতে চায়।
আরে ব্রো এটা আর হবে না, আমি নামলাম কেন ব্রো, আর এটা হবে না, আমি যদি ড্যামেজ খাই তুমিও খাবা, কারণ এটা গেরি না, জরি না গেরি না।
না
তো আমি ড্যামেজ খাইলে তুমিও খাবা, গাড়ি অর্ধেক বার হলে কিছুই হবে না ব্রো। আমি ড্যামেজ খাইলে যেবাটা আমি খাবো এইবারটা তুমিও খাবা, কোনো চার নাই।
তো সমান সমানে দুইটা ড্যামেজ পাবি,
গেরিনা সবার জন্য সেম নিয়ম রাখছে।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ এখন কেন গাড়ির ভিতরে ঢুকাইনি, বাইরে বা কর, বাইরে বা কর।
কেন কেন আবার জন্য কেন ঢুকাইলি? কিরে শিক্ষা মিলে গেছে ওরা
সে কি শৌখিন। এই এখানে এরা মশলাটা চালাইতেছে না কেন, ডাইরেক্ট উবা করে রাখতে পারছে।
ছেড়ে দে, জীবনে অনেক আগে।
আমি নেমে একটা মশলাটা নিমু নাকি? এ ভাই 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 সরি সরি ভাই ভাই বড় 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 ভাই গাইস আমাকে চিন্তেশন আছে, চিন্তেশন আছে, দো মাইরা ঢুকেছি মুখের ভিতরে, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ মারিস না, মারিস না ভাই, না পেয়ে গেছে এখানে আমার।
ওকে ঢুকিয়ে ফেলছি, ঢুকিয়ে ফেলছি, ঢুকিয়ে ফেলছি। ওকে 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 মশলাটাকে ভিতরে ঢুকছি, মশলাটাকে ভিতরে ঢুকছি। এ ভাই তুই কই থেকে আইলি?
বড় ভাই, এ বড় ভাই,
এ ভাই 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 মশলাটা কই ফেটে গেল, আর আমিও আমার স্বপ্ন আশা সব কিছু ফেটে গেল। সো গাইস আজকে ভিডিওর জন্য এটুকু, আল্লাহ হাফেজ।